হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি ঈদের ছুটিতে দেশের বাড়িতে আসলাম। তো আমাদের এলাকাটা একটু আপনাকে একটু দেখাই। এখানে দেখা যাবে না, দেখেন কত সুন্দর। ও ওইদিকে কিন্তু আমার বাড়ি, এই এই সোজা, ওই সোজা, এই সূর্যটা যেদিকে ওইদিকে কিন্তু আমার বাড়ি। সূর্যটা দেখা যাচ্ছে না? সূর্যটা দেখা যাচ্ছে না, এইদিকে আমার বাড়ি। আর এটা হচ্ছে আমার, দেখেন আশেপাশে, এটা হচ্ছে একটা পুষ্করিণী আমাদের। আচ্ছা, দেখেন কত সুন্দর। এই যে আমি চতুর্দিক আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে, এই যে, মানে এক কথায় শহরের যে গণ্ডি, এই গণ্ডি পেরিয়ে যখন অনেকে গ্রাম থেকে শহরে যায়, আর আমরা কিন্তু এখন বলতে বলতে গেলে যেহেতু দীর্ঘদিন যাবত শহরে থাকি, শহর থেকে কিন্তু এখন গ্রামে চলে আসছি। তো আল্লাহ আলহামদুলিল্লাহ গত শুক্রবারে আসলাম। তো আগামী কালকে বৃহস্পতিবার ঢাকা চলে যাচ্ছি। যারা আমার সাথে বিজনেস করতেছেন সারা বাংলাদেশে, আমার প্রোডাক্টটাও তো জানেন, পার্কিং টাইলসের রং, chemical, forma, mixer machine, vibration table, পাশাপাশি ইউনিব্লক যারা তৈরি করেন তাদের ইউনিব্লকের যে লাল কালার বা হলুদ কালার বা ব্ল্যাক, যারা কালো কালার করার জন্য যে রং, সেটাও কিন্তু আপনারা আমার কাছে পাবেন। তো সর্বোপরি শনিবার থেকে আমাদের ট্রান্সপোর্ট খোলা হয়ে যাবে। তো আপনারা শনিবার থেকে আবার মাল নিতে পারবেন, মালামাল নিতে পারবেন। আমি চেষ্টা করব আগের চেয়ে ভালো আঙ্গিকে, মানে সর্বোপরি আমার যে বিজনেসটা আপনারা হয়তো জানেন, আমার ভিডিও যারা দেখেছেন বা দেখতেছেন, আমি কিন্তু উইন উইন সিচুয়েশন বিজনেস পছন্দ করি। এটা আপনার যে কোনো, বাংলাদেশে অনেক বড় প্রতিষ্ঠান এখন আমার কাছ থেকে রং কেমিক্যাল নিচ্ছে বা ফর্মা নিচ্ছে, টাইলস তৈরির যে বিভিন্ন ধরনের ফর্মা। আপনাকে একটা কথা বলে রাখি, আমার কাছে প্রায় আশি ডিজাইনের ফর্মা আছে। এটা লাল কালার, সাদা কালার, আপনি যে কোনো ধরনের ফর্মা নেন, আমি চেষ্টা করব যে আপনাকে ঠকাবো না বা আপনাকে ঠগিয়ে আমি বিজনেস করব না, আপনাকে জিতাবো, পাশাপাশি আমি কি বিজনেস করব। আল্লাহ রহ রহমতে আমাকে কোনোদিন বলা না লাগে যে হ্যাঁ ফয়সাল ভাই আমাকে ঠকিয়েছে বিজনেসে, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন, আমি ঠকাবো না। হয়তো একশোতে একশো মানুষের মন রাখা যায় না, অনেকেই ভালো মাল দিলেও মনে করে যে হ্যাঁ তাকে খারাপ মাল দিয়েছি। এটা নানান কারণ হইতে পারে, অনেকে বানায় বানাতে পারে না ভালোভাবে, নানান সমস্যা সৃষ্টি করে। হ্যাঁ, একটু আগে একজনের সাথে কথা বলেছি, ওনার যে বানানোর থিওরি, আমি কিন্তু বলছি যে শেষ পর্যন্ত যে আপনি যেভাবে পারেন ওইভাবে আপনার মাল বানান, যদি আপনি না পারেন তখন আমাকে বললেন। তো অনেকের সুযোগও দেওয়া লাগে, কারণ তারা অনেকভাবে ইউটিউব দেখে বলেন বা ফেসবুক দেখে বলেন বা আশেপাশে যারা আছে তাদেরকে দেখেই বলেন। তারা কিন্তু একটা টার্গেট নেয় যে আমি এইভাবে টাইলসগুলো তৈরি করব, কিন্তু অনেকে কিন্তু ফেল করে। দেখা যাচ্ছে একটা tiles factory করার পরে দুই হাজার তিন হাজার মাল নষ্ট করার পরে কিন্তু আবার হেল্প লাগে। তো আমি সর্বোপরি চেষ্টা করি হেল্প করার জন্য, কিন্তু অনেকে আবার বলার পরেও বানাইতে পারে না, আমি সব জায়গায় যাইতেও পারি না।
তো দোয়া করি আপনাদের যারা টাইলস তৈরির কারখানা করেছেন বা টাইলস বিক্রি করতেছেন তাদের ভালো ব্যবসা হোক, ভালো বেচাকেনা হোক। বাংলাদেশ বর্তমানে একটা শৌখিন অবস্থায় চলে গেছে, আরও ভালো কিছু হবে বাংলাদেশে আমরা আশা করতেছি। তো সবাই ভালো, তাদের বিজনেস ভালো হোক, বেচাকেনা ভালো হোক। যদি কোনো হেল্প লাগে, ইঞ্জিনিয়ারিং সাপোর্ট বলেন, রং কেমিক্যাল বলেন, ফর্মা বলেন, যেটাই বলেন না কেন আপনারা আমাকে জানাতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সর্বোপরি ঈদ অলরেডি চলে গেছে, তারপরে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।